কেন্দ্র পাহারায় তিন স্তরের কমিটি। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে 40,183টি ভোট কেন্দ্র পাহারা দিতে তিন স্তরের কমিটি করেছে বিএনপি। দলীয় সূত্রে জানা যায়, তিন স্তরের মধ্যে যদি প্রথম স্তরকে আটক করার চেষ্টা করা হয় তাহলে দ্বিতীয় স্তর কাজ করবে। দ্বিতীয় স্তরকে যদি আটক করার চেষ্টা করা হয় তাহলে জনগণ প্রতিহত করবে। বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জানান, বিএনপির নেতৃত্বাধীন অঙ্গ সংগঠনের সমন্বয়ে একটি কমিটি, জাতীয় ঐক্যফ্রন্টের সমন্বয়ে আরেকটা এবং অন্য আরেকটা কমিটি গঠনের কাজ চলছে সামাজিকভাবে, যারা প্রতিষ্ঠিত তাদের সমন্বয়ে। নেতারা বলছেন, যতই বাধা আসুক ভোটারদের সাহস যোগাতে ও ভোটাধিকার নির্বিঘ্ন করতে নেতাকর্মীরা শেষ পর্যন্ত কেন্দ্রে অবস্থান করবেন। ভোট গণনা শেষে প্রতিটি কেন্দ্র থেকে ফল নিয়েই নেতাকর্মীরা ঘরে ফিরবে বলেও জানান তারা। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।